রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি বেশি বেশি পাঠ করতেন, যত দোয়া আছে, যত মাসনুন দোয়া আছে, জিকির আজকার রয়েছে, তাসবিহ রয়েছে, সমস্ত দোয়া, জিকির আজকার, তাসবিহ সব কিছুর মধ্যে হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া আছে, ওই দোয়াটি রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তেন, বেশি বেশি পাঠ করতেন। এই দোয়াটি আমরা সবাই জানা দরকার আছে ভাই আমার। আমরা রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ কর্ম কথাবার্তা সবকিছু অনুসরণ করার নামই হলো আমরা রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, মানি, রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তখন আমরা এটা দাবি করতে পারবো। ভাই আমার দেখেন, রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ একটি দোয়া আছে, যে দোয়াটি সবচাইতে বেশি বেশি পাঠ করতেন, বেশি বেশি পাঠ করতেন, সব সময় পাঠ করতেন। আমরা রসুলের উম্মত হিসাবে আমরাও চেষ্টা করব বেশি বেশি পাঠ করার জন্য। ভাই আমার, ওই গুরুত্বপূর্ণ দোয়াটি কি জানেন? হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে বলেছেন? সাহাবী, গুরুত্বপূর্ণ একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন। একটি দোয়া কি করতেন? বেশি বেশি পাঠ করতেন, সব সময় পাঠ করতেন, সর্ব অবস্থায় সর্ব জায়গায় বেশি বেশি পাঠ করতেন ওই দোয়াটি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দোয়াটি কি ভাই আমার? আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আবারও বলছি, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দেন এবং কি আখিরাতেও কল্যাণ দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জাহান্নাম থেকে রক্ষা করেন আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দেন, আপনি আমাদেরকে আখিরাতে কল্যাণ দেন এবং কি আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই দোয়াটা বেশি বেশি রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পাঠ করতেন। আমরা রসুলের উম্মত হিসাবে, উম্মত রসুলের অনুসরণ হিসাবে আমরা বেশি বেশি দোয়াটা পাঠ করব। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন।